এই পাখা পার সময়।
সম্মানিত শিক্ষকবৃন্দ, পীরগাছা উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আগত সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, সবাইকে বৃষ্টি স্নাত পরন্ত বিকেলের শুভেচ্ছা। পূর্ব ঘোষিত কার্যক্রম অনুযায়ী আজকে আমাদের পীরগাছা উপজেলা পরিষদ গেট প্রাঙ্গণ সামনে মানববন্ধনের কর্মসূচি গৃহীত হয়েছে। মূলত সহকারী শিক্ষকদের দশম গ্রেডের বাস্তবায়নের দাবি নিয়ে আজকে আমাদের এই মানববন্ধন।
আপনি কিছু বলেন।
মানববন্ধনের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমজাদ হোসেন স্যার।
আমাকে তোলার জন্য আমি আসি,
আমি স্যারকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য বিনীতভাবে আহ্বান করছি।
যায় নাই হওয়াতে জানে আমি গেছি আরো যায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রাম তো আরো পুরো করাই নাকি
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
না, আমি তো ব্যাক করবো এই 2 মাস পরে, 1 মাস পরে যাবো।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. স্যারকে ধন্যবাদ। এখন পবিত্র গীতা থেকে পাঠ করবেন জনাব মনিকা চক্রবর্তী, সহকারী শিক্ষক।
ওম তৎসৎ শ্রীমদ্ ভগবদ্ গীতা। যদা যদা হি ধর্মস্য ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য পরিত্রাণাং সুধর্মঃ পরিত্রাণাং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সবাই শান্তি লাভ করবে।
ধন্যবাদ জনাব ম্যামকে। আমাকে অর্থনৈতিক শক্তি দাও, আমি সমৃদ্ধ জাতি করে দেব। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই মানববন্ধনের আয়োজন আমরা করেছি পীরগাছা উপজেলার সহকারী শিক্ষকদের পক্ষ থেকে। প্রিয় সহকারী শিক্ষকবৃন্দ, আজকের এই দাবি সহকারী শিক্ষকদের দশম গ্রেড চাই দিতে হবে, এই দাবি আমাদের দীর্ঘদিনের। সারা দেশের মতো সারা দেশের সহকারী শিক্ষকরা বিভিন্ন উপজেলায়, জেলায় আমাদের এই যৌক্তিক দাবিকে নিয়মতান্ত্রিকভাবে উপস্থাপন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের অত্র পীরগাছা উপজেলার সকল শিক্ষকের আয়োজনে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। মানববন্ধনে উপস্থিত সকল শিক্ষককে আমরা স্বাগত জানাই। দীর্ঘদিনের এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যেই সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ প্রধান সমন্বয়ক জনাব মাহবুবুর রহমান, সহকারী শিক্ষক, শেখলাল উপজেলা জিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সমন্বয়কদের কয়েকজন সদস্য সহ গত রোববার 22শে সেপ্টেম্বর আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মাননীয় উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্মানিত সচিব স্যারের সমন্বয়ে একটি সুন্দর আলোচনা পর্ব অনুষ্ঠিত হয়েছে। সেই আলোচনায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আগামী 7 কর্মদিবসের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক এবং উপজেলা শিক্ষা প্রশাসনের দায়িত্ব নিয়োজিত সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সমন্বয়ে একটি কমিটি হবে। এই কমিটির সুপারিশ মোতাবেক এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে।
তাই আমরা আজকে একত্রিত হয়েছি এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করতে। সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবি একটি যৌক্তিক দাবি, একটি ন্যায্য অধিকার। সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে, সেই দাবির জায়গা থেকে আজকে শিক্ষক বাধ্য হয়েছে। এই মানববন্ধনে আমাদের অনেক প্রধান শিক্ষক উপস্থিত হয়েছেন। সহকারী শিক্ষক নাসিমা বেগম, প্রধান শিক্ষক, নটাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব নাসিমা বেগম। এরপরে থাকবেন জনাব আকরাম হোসেন প্রামাণিক, সহকারী শিক্ষক, চর রহমত সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অনেক বিয়ে হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। আমি দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমার দুটি কথা। আমরা জানি শিক্ষার ভিত্তি গঠিত হয় প্রাথমিক বিদ্যালয়। এই ভিত্তি রচনার কাজে যারা নিয়োজিত রয়েছেন তারা কখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী হতে পারে না। তাই আমাদের দশম গ্রেড প্রাপ্যতা হচ্ছে যৌক্তিক দাবি। যে দেশের শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, সে জাতি কিভাবে উন্নতি লাভ করতে পারে?
কই
আমরা বৈষম্যের শিকার, আমরা এই বৈষম্য থেকে বিমোচন চাই। আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেড বাস্তবায়ন চাই। ধন্যবাদ।
ধন্যবাদ নাসিমা ম্যামকে সুন্দর বক্তব্য রাখবার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আকরাম হোসেন প্রামাণিক, সরকারি শিক্ষক, চর রহমত সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই এত অল্প সংখ্যক টিচার কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এত অল্প টিচার কেন?
আজকে এই উপস্থিত আমার প্রান্তীয় সহপাঠী শিক্ষকবৃন্দ, শিক্ষক মন্ডলী এবং আমার সিনিয়র শিক্ষক মন্ডলী, সবাইকে আপনাদের এখানে স্বাগতম। এবং সারা দেশে যারা আমরা এই মানববন্ধন করছি, আমাদের একটাই দাবি, ন্যায্য দাবি, মানবতার দাবি, সেটা হলো দশম গ্রেড বাস্তবায়ন।
150।
আমরা সারা দেশে আন্দোলনরত মানববন্ধন যারা করছেন সবার সাথে একত্রতা ঘোষণা করছি। একটা বিষয় না বলে নয়, দেখেন আমরা কিন্তু বৈষম্যের শিকার। আসলে ভিত্তি ছাড়া কোনো কিছু টিকতে পারে না। আমাদের ভিত্তি আছে কিন্তু দুর্বল, এই দুর্বল ভিত্তি আমরা টিকতে চাই না।
কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী? অবশ্যই আমরা ডিজার্ভ করি, আমরা দশম গ্রেডে ডিজার্ভ করি। আমরা এই আমাদের বক্তব্যের মাধ্যমে, আমরা এই পীরগাছা উপজেলার মাধ্যমে সারা দেশকে জানিয়ে দিচ্ছি, দশম গ্রেড আমাদের ন্যায্য দাবি, এটা মানবতার দাবি। আপনারা একটা কথা না বললে নয়, দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভুটান, নেপাল, তাদের প্রারম্ভিক বেতন কত প্রাথমিক পর্যায়ে? ভারতের কথা দিতে পারি 35,000, নেপালে আছে 50,000, মালদ্বীপ আছে 63,000। একজন প্রাথমিক শিক্ষক এই ধরনের বেতন পেয়ে থাকেন। কিন্তু আমরা সেখানে বৈষম্যের শিকার, আমরা পাচ্ছি মাত্র 18,530, এরকম আমরা প্রাথমিক পর্যায়ে প্রাথমিক শিক্ষকরা পেয়ে যাচ্ছি। তো আমাদের একটাই কথা, এটার আমরা নিরসন চাই, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হোক, শিক্ষা ক্ষেত্রে আমাদের বরাদ্দ আরো বাড়ানো হোক। যেমন এখন বর্তমানে বরাদ্দ হচ্ছে 1.76%, যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটান 6.6% এবং অন্যান্য দেশ কিউবাতে হচ্ছে 12.9%। শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো হোক, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক। সারা দেশে আন্দোলনরত মানববন্ধন যারা করছেন সকল শিক্ষকের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার দশম গ্রেড বাস্তবায়ন করা হোক, এ বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আজকের এই আয়োজনে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের অন্যতম সমন্বয়ক জনাব আব্দুল মাজিদ স্যার, সহকারী শিক্ষক, বীরবিদ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্যের শুরুতে সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং আপনাদেরকে আরেক ধন্যবাদ জানাচ্ছি যে এই সুন্দর আবহাওয়া সত্ত্বেও যে আপনারা আপনাদের দাবির জন্য সচ্চার হয়েছেন এবং আমরা যে দশম গ্রেডের দাবিদার এই জন্য যে সবাই আমরা এসেছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। আসলে আমরা কেন দশম গ্রেডের দাবিদার, তার কয়েকটা যুক্তি আমরা তুলে ধরছি। সেটা হলো একই নিয়োগ যোগ্যতায় মাধ্যমিক স্কুলের টিচাররা দশম গ্রেড পায় এবং নার্স যারা ইন্টারমিডিয়েট এবং 3 বছর ডিপ্লোমা কোর্স করে তারাও দশম গ্রেড পায় এবং ইউনিয়ন কোচিং যারা আগে এইচএসসি পাস ছিল কিন্তু বর্তমানে স্নাতক, তারাও দশম গ্রেড পায়। সেক্ষেত্রে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা এই আজকের এই দাবির মাধ্যমে জানাচ্ছি যে সবার নিয়োগ যোগ্যতা মিলিত সমান, তাই আমরা আমাদের ন্যায্য দাবি দশম গ্রেড চাচ্ছি। মাননীয় প্রধান ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ নাজির স্যারকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জনাব শিরিনা আক্তার, সহকারী শিক্ষক, কালীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে আমরা সবাই সমবেত হয়েছি আমাদের একটা ন্যায্য অধিকার, একটা দাবি নিয়ে। আমাদের এবারের দাবি যেটা ছিল দশম গ্রেড, এটা আমাদের যৌক্তিক একটা দাবি। আমরা সবার পক্ষ থেকে আমাদের এখানে সমবেত হওয়ার একটা মাত্র কারণ হচ্ছে আমাদের দাবি অত্যন্ত যুক্তিসঙ্গত। এশিয়া মহাদেশের সব জায়গায় দেখা যায় যে আমাদের প্রাথমিক শিক্ষকদের যারা আছেন তাদের মধ্যে আমাদের বাংলাদেশ সবচেয়ে নিম্নতম স্তরে আছে বেতন কাঠামোর দিক থেকে। আমরা এই বৈষম্যমূলক বেতন কাঠামো আমরা চাই না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার ফিরে পেতে। আমাদের বিভিন্ন পত্র পত্রিকা সারা দেশের মানুষ আজ সমবেত হয়েছে এই দাবি আদায়ের লক্ষ্যে। আমরা সেখান থেকেই কাজ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শিরিনা মনকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জিল্লুর রহমান, সহকারী শিক্ষক, পবিত্রধার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর পরবর্তীতে প্রস্তুত থাকবেন জনাব শ্রাবন্তী রায়, সহকারী শিক্ষক, নেক মাহমুদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিল্লুর রহমান স্যার।
পরন্ত বিকালবেলা আমাদের যৌক্তিক দাবি নয়, এটা একটা অধিকার। সেই লক্ষ্যে আজকের মানববন্ধন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। গোটা বাংলাদেশে আমরা এই দাবিটা সরকারের কাছে তুলে ধরছি। আমরা যদি তৃণমূল পর্যায়ে শিক্ষা দিয়ে থাকি, এই শিক্ষার ফলে আপনারা মসনদে বসেছেন আমাদের দ্বারাই। যদি আমাদেরকে হেয় প্রতিপন্ন করে রাখা হয়, তাহলে এই দেশের উন্নয়ন কোথায় হবে আমার জানা নেই। সেক্ষেত্রে আমাদের যৌক্তিক দাবি নয়, অধিকারটা প্রতিফলন করার জন্য সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিকট আবেদন করছি, আমাদের এই অধিকার, ন্যায্য অধিকার ফিরিয়ে দেন, দিয়ে আমাদের জাতিকে উন্নতি এবং উন্নয়নের শিখরে পৌঁছানোর সুযোগ করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জিল্লুর রহমান স্যারকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন শ্রাবন্তী রায়, সহকারী শিক্ষক, নেক মাহমুদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা জানি ভিত্তি মজবুত না হলে ইমারত কখনো শক্ত হয় না। আর এই ভিত্তি বর্তমানে কাজে যারা নিয়োজিত আমরা প্রাথমিকের শিক্ষকরা, আমরা কখনো তৃতীয় শ্রেণী হতে পারি না। আমরা তৃতীয় শ্রেণীর নই, আমাদেরকে তৃতীয় শ্রেণী করে রাখা হয়েছে, আমাদেরকে বৈষম্যের শিকার হতে হয়েছে। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের অবস্থান। এটা এখন আমাদের দাবি নয়, এটা আমাদের এখন অধিকার হয়ে উঠেছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যামকে, অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন। আজকে এই মানববন্ধন আমাদের একটাই দাবি, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে, বাস্তবায়ন করতে হবে। আমরা সবাই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষার ভিত্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষায় সর্বশেষ যে নিয়োগ বিধিমালা করা হয়েছে, সেখানে একজন শিক্ষকের চাকরিতে আবেদনের যোগ্যতা রাখা হয়েছে স্নাতক পাস। আমরা সবাই জানি বর্তমান সময়ে সর্বশেষ নিয়োগগুলোতে ভালো ভালো বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে আজকে শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা পেশায় নিয়োজিত হচ্ছে। কিন্তু আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যারা নিয়োজিত, পলিসি মেকিং যারা করেন, রাষ্ট্র আজকে তিনি নীরব কেন? শিক্ষক কেন আজকে তৃতীয় শ্রেণীর কর্মচারী?
রাস্তা কি দেখা সাক্ষাৎ নাই, খোঁজ খবর নাই।
আজকে এই প্রশ্ন, আজকে আমাদের কষ্ট হয়, জাতি গড়ার কারিগর আমরা আজকে রাস্তায় নেমে পড়েছি মানববন্ধনে আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে।
আমারও দেখা গেলাম, ঢাকা গেলাম, খোঁজ খবর নাই। হ্যাঁ, আসলে একটু ব্যস্ত হয়ে গেছি।
যে শিক্ষক মূল্যবোধের শিক্ষা দিবেন, যে শিক্ষক ন্যায় নীতির শিক্ষা দিবেন, যে শিক্ষক থেকে আপনি আদর্শ জাতি গঠনের লক্ষ্য নির্ধারণ করেন, গত 15 বছরে দুই দুইবার করে শিক্ষাক্রম কারিকুলাম পরিবর্তন করা হয়েছে।
বললাম না যে আপনার ভরাস কণ্ঠে কিছু বলবেন। তারপরে ব্যস্ত করে একজন দুজন করে নিচ্ছে।
সর্বশেষ 2021 সালে যে কারিকুলাম করা হয়েছে, আমরা সবাই অবগত, ইউরোপ থেকে আমদানি করা হয়েছে।
ওই জনের কথা মনে আছে, আর সমন্বয় হয়েছে এই জনে আমাকে বলছে, আমি না বলছি।
আপনি ভালো কথা, ইউরোপের কারিকুলাম শিক্ষাক্রম বাস্তবায়ন করবেন। আপনি শিক্ষক রিক্রুটমেন্ট দিচ্ছেন, উচ্চতর ডিগ্রিধারী, আপনি ইউরোপের বেতন ভাতা দিবেন না, সেটাকে আমরা মানব?
মানব আমরা? আমাদের একটাই স্লোগান, আপনারা শিক্ষিত জাতি চান, আদর্শ জাতি চান, আপনারা উচ্চতর ডিগ্রিধারী শিক্ষক নিয়োগ দিবেন, যথাযথ সম্মান দেবেন না, যথাযথ সম্মানে ভাতার ব্যবস্থা করবেন না, শিক্ষক চিরকাল অবহেলিত থাকবে। স্বাধীনতার 52 বছর পেরিয়ে গেছে, আজও শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী? শিক্ষকদের মনে আজকে বারবার এই প্রশ্ন জানা যাবে। তাই আমরা আমাদের ভগ্ন হৃদয় নিয়ে, একেবারে ক্ষত হৃদয় নিয়ে আজকে দাঁড়িয়েছি, আজকে দাঁড়িয়ে যেতে আমরা বাধ্য হয়েছি। সংগ্রামী শিক্ষকবৃন্দ, উপস্থিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সংবাদকর্মী ভাইরা, সংবাদ মাধ্যম আমাদের জাতির চতুর্থ স্তম্ভ। আজকে সংবাদ মাধ্যমের মাধ্যমে এই জাতির এই অবস্থা সুন্দরভাবে আপনারা প্রচার করে যাচ্ছেন আমাদের বিভিন্ন উপজেলার মানববন্ধনের খবরগুলো। তাই সংবাদকর্মী ভাইদের আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আহসান হাফিজ, চান্দিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত সকল উপস্থিত স্যার এবং ম্যাডামদেরকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করছি। এখানে অনেক বক্তাই অনেক কথা বলেছেন, তাই কথা বেশি বাড়াতে চাই না। শুধু একটা বিষয় আমি তুলে ধরবো যে প্রাথমিক শিক্ষকদের একটা বিল আছে, সেটা হচ্ছে টিফিন বিল। আপনারা যদি চিন্তা করেন যে এত নিম্নমানের একটা বিল অথবা ভাতা টিফিনের জন্য হতে পারে, এটা এই এতদিন যে শতাব্দীতে লজ্জাজনক একটা বিষয়। যে শিক্ষক জাতি গড়ার কারিগর, সেই শিক্ষকের টিফিনের যে ভাতা সেটা শুনলে লজ্জা লাগে। তাই আমি আহ্বান জানাবো সরকারের প্রতি যেন দ্রুত শিক্ষকদের দাবি মেনে নিয়ে দশম গ্রেড বাস্তবায়ন করা হয়। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে। উপস্থিত সংবাদকর্মী ভাইরা এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সহকারী শিক্ষকবৃন্দ, আমরা সবাই জানি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কার কমিশন করেছে, কিন্তু দুঃখের বিষয় শিক্ষায় দীর্ঘদিন থেকে এত গলদ চলে আসতেছে, শিক্ষা সংস্কার কমিশন কেন করা হয়নি? আজকের দিনে এই দাবি খুবই যৌক্তিক। সম্মানিত শিক্ষকবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুর রউফ স্যার, সহকারী শিক্ষক, পশ্চিম দেবল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আজকে আমাদের বৈষম্য বিদ্যালয় সেকেন্ডারি স্কুল।